হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? শুভ সকাল। সেই আজকে সকাল বেলায় শুরু করলাম তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও। আজ রোজ শুক্রবার, আমরা সবাই জানি আজকে আমাদের বাংলাদেশে ছুটির দিন এবং সব প্রায় জায়গায় আজকে সাপ্তাহিক ছুটি। তাই আমি চলে আসলাম আমার কর্মস্থলে এবং জেনে যেই স্থানে আমার কোনো দিন ছুটি হয় না এবং আমার কোনো দিনই সাপ্তাহিক ছুটি নেই। তো আর কি বলার, তোমরা তোমরা সবাই ছুটি পাও এবং আনন্দ ফুর্তি করো। আর আমার শুক্রবার অসম্ভব পরিমাণ, অসংখ্য পরিমাণ কাজ করতে হয়, যা বলার মতো নয়। এই যে তোমরা দেখছো আমার দোকানে মুরগিগুলো, আরও অসংখ্য মুরগি আছে। তো আমাদের আমি তোমাদেরকে একটু পরে দেখাবো আলাদা আলাদা করে যে এই এই মুরগিগুলো সম্পূর্ণ মুরগিগুলোই জুমার নামাজের আগেই তোমাদের দোয়ায় বিক্রি হয়ে যাবে। খুব আলহামদুলিল্লাহ যদি নামাজের আগে বিক্রি হয়ে যায়, তবে বিক্রি হয়ে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ আমি জানি আমার দোকানে কতগুলো মুরগি চলে। আর আমি কোনো শুক্রবারই নামাজের পরে বেশি একটা মুরগি থাকেও না এবং আমি বিক্রিও করি না। নামাজের আগেই অধিকাংশ ভাব প্রতি প্রায় শুক্রবারই আমি নামাজের আগে মুরগি সব বিক্রি করে শেষ করে ফেলি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকবে, আমি তোমাদেরকে আরো অন্যান্য কালেকশন দেখাবো। এই যে বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমার খাঁচার ভিতরে যে অসংখ্য অনেক কালেকশন আছে, অনেক রকমের মুরগি আছে। তো এখানে সোনালী মুরগি আছে, তারপরে প্যারিস মুরগি আছে, তারপরে লেয়ার মুরগি আছে। তোমাদের যদি পছন্দ হয় বা ভালো লাগে ঘাটারচর মদিনা মসজিদ রোডে চলে আসতে পারো। এখানে সকাল সাতটা থেকে রাত সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে। তো এর ভিতরে একটু ব্যাপার আছে, লাঞ্চ টাইম আছে। সে লাঞ্চ টাইমটা আসলে দুপুর দেড় একটা থেকে দুপুর একটা থেকে তোমার বিকাল পাঁচটা পর্যন্ত বন্ধ থাকে দোকান। তো দোকান বন্ধ থাকলে তো আর বন্ধুরা তোমরা এসে পাবে না। তো সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত একদমই খোলা থাকে এবং তোমরা যে কোনো সময় চলে আসতে পারো। সকাল সাতটা থেকে রাত একটা দুপুর একটা পর্যন্ত। বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা অবধি আবার খোলা থাকে। রাত এগারোটায় হ্যাঁ, দোকান বন্ধ হয়ে যায়, তারপরে আর তোমরা দোকান খোলা পাবে না। এখানে অসাধারণ কালেকশন আছে। এটা অন্য আর একটা সাইট, ঠিক আছে, এটা অন্য আর একটা সাইট এবং এখানে অন্য আর একটা সাইট, কারণ অন্য জাতের মুরগি এ জায়গায়, ঠিক আছে। এখানে হইলেও লেয়ার মুরগি, সোনালী মুরগি, প্যারিস মুরগি এই খাঁচার ভিতরে। আর এই নিচে নিচে যেগুলো দেখতেছো এগুলো হলো পোলট্রি মুরগি, যাকে সহজভাবে বলা হয় ব্রয়লার মুরগি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটার সাথে থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং বেশি বেশি শেয়ার করে দিবে, যাতে তোমাদের মতো আরো অনেক মানুষ ভিডিওটা দেখতে পারে। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, শুভ সকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।